প্রথম ম্যাচে ৮ উইকেটে জয়, দ্বিতীয় ম্যাচ টাইগাররা জিতেছে ৯ উইকেট বাকি থাকতেই। এক ম্যাচ হাতে রেখে বাংলাদেশ সিরিজ জিতল বটে, কিন্তু এই জয়ে উঠেছে নানা প্রশ্ন। না হলো বোলারদের প্রস্তুতি ঠিকঠাক, না ব্যাটাররা নিজেদের সক্ষমতা বাজিয়ে দেখতে পারলেন। তবুও সিলেটে সিরিজ জয়ের এক পলকা গল্প রচিত হলো। দ্বিতীয় ম্যাচেও টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত বাংলাদেশের। নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের সামর্থ্যের পার্থক্য যে শুধু কাগজে কলমে তা কিন্তু না, প্রথম ম্যাচেই স্পষ্ট হয়েছে দূরত্ব। কিন্তু তবুও বাংলাদেশের প্রথমে বোলিং করবার সিদ্ধান্ত। বরাবরের মতো বোলারদের ঠিকঠাক বোলিংয়ে ১০৩ রানে অল আউট ডাচরা। যদিও বেশ আলগা ডেলিভারিতে উইকেট পেয়েছেন বোলাররা। রিশাদ হোসেনের পরিবর্তে একাদশের সুযোগ পেয়েই নাসুম আহমেদ পেয়েছেন ৩ উইকেটের দেখা। প্রথম ওভারেই তিনি পকেটে পুরেছেন ২ উইকেট। সেই দুটি উইকেটে নাসুমের কৃতিত্ব খাটো করবার নয়, তবে শর্ট পিচ বলগুলো যে বড় দলের ব্যাটাররা বাউন্ডারি ছাড়া করবেন তা তো অনুমিত। তবুও নাসুম আত্মবিশ্বাস পেলেন, ৫ বোলারের ৫ জনই উইকেট পেয়েছেন। নাসুমের ৩ উইকেটের পর মুস্তাফিজুর রহমান তুলে নিয়েছেন ২টি উইকেট। চ্যালেঞ্জ ছাড়া বোলিং ডিপার্টমেন্ট যেমনটা করার কথা তেমনই করেছে ইনিংস জুড়ে। তবে এদিন বাংলাদেশের থ্রোয়িং ছিল দৃষ্টিকটু, বেশ কবার রান আউট মিস করেছেন টাইগার ফিল্ডাররা। অন্যদিকে এই স্বল্প রানের টার্গেটেও বাংলাদেশের ব্যাটারদের খানিকটা সংগ্রাম করতে দেখা গেছে শুরুর দিকে। স্বস্তি স্রেফ তানজিদ হাসান তামিমের বড় ইনিংস খেলা। বেশ কদিন ধরেই তিনি ভালো শুরু পেয়েও তা কাজে লাগাতে পারছিলেন না। শেষ অবধি তার হাঁকানো চারেই বাংলাদেশের জয় হয়েছে সুনিশ্চিত। তামিমের ব্যাট থেকে এসেছে ৪০ বলে ৫৪ রান। ৯ উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ দল। কিন্তু দলের মিডল অর্ডার থেকে শুরু করে লোয়ার অর্ডার রীতিমতো আনটেস্টেড থেকে গেল। এশিয়া কাপের আগে শেষ প্রস্তুতির মঞ্চে বাংলাদেশের কি আদতে আদর্শ প্রস্তুতি হলো? উত্তরটা সম্ভবত না। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।